আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আইজে ক্রিয়েশন নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। অফিসে শেখ মুজিবুরের ছবি টাঙানোর বিধান জুলাই সনদে, বিএনপির ক্ষোভ। কলকাতায় মারা গেলেন আওয়ামী লীগের সাবেক এমপি। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য বড় সুখবর। মোদিকে খুনি বললেন ট্রাম্প। পাকিস্তানের সঙ্গে দ্বন্দ্বে আফগানিস্তানের পাশে দাঁড়াবে ভারত। এবার বিস্তারিত। শেখ মুজিবুর রহমানের ছবি বিভিন্ন সরকারি বেসরকারি অফিসে টাঙানো সংক্রান্ত বিধান বিলুপ্ত করার বিষয়টি জুলাই জাতীয় সনদে অন্তর্ভুক্ত না করায় ক্ষোভ প্রকাশ করেছে বিএনপি। বৃহস্পতিবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই ক্ষোভ প্রকাশ করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল বলেন, প্রিন্টেড পুস্তক হিসেবে জুলাই জাতীয় সনদের কপি হাতে পাওয়ার পর আমাদের দৃষ্টিগোচর হয়েছে যে ঐক্যমত্যের ভিত্তিতে সম্মত কয়েকটি দফা আমাদের অগোচরে পুনরায় সংশোধন করা হয়েছে। যেমন ক, মরহুম শেখ মুজিবুর রহমানের ছবি বিভিন্ন সরকারি বেসরকারি অফিসে টাঙানো সংক্রান্ত বিধান বিলুপ্ত করার বিষয়টি সনদে অন্তর্ভুক্ত করা হয়নি, যদিও প্রায় সব রাজনৈতিক দল এ বিষয়ে সম্মতিপত্র দিয়েছে। সংবিধানের 150-এর 2 অনুচ্ছেদ পঞ্চম, ষষ্ঠ, সপ্তম তফসিল পুরোপুরি বিলুপ্ত করার বিষয়ে ঐক্যমত্য কমিশনের প্রস্তাবের বিষয়ে প্রায় সব রাজনৈতিক দল সম্মতি প্রকাশ করলেও অগোচরে সেটি চূড়ান্ত সনদে সংশোধনী আনা হয়েছে। সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, সেলিমা রহমান, সালাউদ্দিন আহমেদ ও মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন উপস্থিত ছিলেন। কলকাতায় মারা গেছেন আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য কণিকা বিশ্বাস। বুধবার পশ্চিমবঙ্গের কলকাতার কাছেই সল্ট লেকের মণিপাল হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। জানা গেছে, বার্ধক্যজনিত অসুস্থতা নিয়ে এই বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। বুধবার বিকেল 4টা 45 মিনিট নাগাদ প্রয়াত হন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 80 বছর। বৃহস্পতিবার কণিকা বিশ্বাসের আত্মীয় চিকিৎসক ডাক্তার সুবোধ বিশ্বাস এ তথ্য নিশ্চিত করেন। বাংলাদেশের গোপালগঞ্জ জেলার ওরাকান্দিতে জন্ম হলেও গত কয়েক বছর ধরে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার হৃদয়পুরে বসবাস করছেন তার পরিবার। কণিকা বিশ্বাস 1973 সালে প্রথম জাতীয় সংসদের নারী আসন 11 থেকে মনোনীত সংসদ সদস্য ছিলেন। ঐতিহাসিক 6 দফা আন্দোলন, ভাষা আন্দোলন, 1954 সালের যুক্তফ্রন্ট নির্বাচন ও বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সংগঠক হিসেবে অংশগ্রহণ সহ তৎকালীন সকল রাজনৈতিক কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা রাখেন তিনি। 1985 সালে প্রয়াত হন তার স্বামী বীরেন রাজা বিশ্বাস। কণিকা বিশ্বাসের আত্মীয় চিকিৎসক ডক্টর সুবোধ বিশ্বাস জানান, বিকেলে তিনি কলকাতার একটি হাসপাতালে প্রয়াত হন। বৃহস্পতিবার বিকেলে তার শেষকৃত্য সম্পন্ন হয় কলকাতার নিমতলা মহাশ্মশানে।
দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিচালনা বাজেটের আওতায় শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা এবং প্রশাসনিক ব্যয় নির্বাহে 132 কোটি 43 লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। বুধবার 29 অক্টোবর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অর্থ ও রাজস্ব বিভাগের চিঠিতে তথ্য জানানো হয়। তবে অব্যয়িত অর্থ 2026 সালের 31 মের মধ্যে ফেরত দিতে হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অর্থ ও রাজস্ব বিভাগের ওই চিঠিতে জানানো হয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে ইন্টারনেট, ফ্যাক্স, টেলেক্স খাতে বরাদ্দ করা অর্থ থেকে মাসে 1000 টাকা হারে ইন্টারনেট বিল ও পরিষ্কার পরিচ্ছন্নতা খাতে বরাদ্দকৃত অর্থ থেকে মাসিক 500 টাকা ব্যয় করতে হবে। যেসব শিক্ষক মাসিক সমন্বয় সভায় যোগদান করেন এবং অন্যান্য সরকারি কাজে বিভিন্ন স্থানে ভ্রমণ করে থাকেন, সেসব শিক্ষক সরকারি বিধি মোতাবেক ভ্রমণ ব্যয় প্রাপ্য হবেন। এতে আরও বলা হয়, 2025-26 অর্থ বছরে পরিচালন বাজেটের আওতায় সরকারি প্রাথমিক বিশ্ববিদ্যালয়সমূহে কর্মরত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা এবং প্রশাসনিক ব্যয় নির্বাহের জন্য সংযুক্ত বিভাজন মোতাবেক 132,43,69,200 টাকা সংশ্লিষ্ট ইউপি টিপিও বরাবর বরাদ্দ ও মঞ্জুরি প্রদান করা হলো। সংশ্লিষ্ট ইউপিও টিপিও আয়ন ব্যয়ন কর্মকর্তাকে বরাদ্দকৃত অর্থ বিধি মোতাবেক ব্যয় করার ক্ষমতা দেওয়া হলো। চিঠিতে আরও জানানো হয়, বরাদ্দকৃত অর্থ সরকারের বিধি মোতাবেক ব্যয় করতে হবে। যে কোনো প্রকার অনিয়ম ব্যয়ের জন্য ব্যক্তিগতভাবে দায়ী থাকবেন সংশ্লিষ্ট আয়ন ব্যয়ন কর্মকর্তারা। বিএনপি সরকারের সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী আনম এহসানুল হক মিলনকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বেলা 11টার দিকে চিকিৎসার জন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তার ব্যাংকক যাওয়ার কথা ছিল। বিমানবন্দরের ইমিগ্রেশন কর্তৃপক্ষ জানিয়েছে, ভ্রমণের নিষেধাজ্ঞা থাকায় তাকে দেশ ছাড়তে দেওয়া হয়নি। তবে এ প্রসঙ্গে জানতে চাইলে এহসানুল হক মিলন সাংবাদিকদের বলেন, আমি পুরনো পাসপোর্ট নিয়ে গিয়েছিলাম, সেখানে মিলন লেখা নেই। আমার ভুলের কারণে ফেরত আসতে হয়েছে। আমি রাতের ফ্লাইটে ব্যাংকক যাচ্ছি। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে খুনি বলে অভিহিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার দক্ষিণ কোরিয়ায় এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা সংস্থা এপেক শীর্ষ সম্মেলনে তিনি এমন মন্তব্য করেন। খবর হিন্দুস্তান টাইমসের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনেক কঠোর স্বভাবের। এ প্রসঙ্গে কথা বলতে গেলে মোদীকে তিনি খুনি বলে অভিহিত করেন। দক্ষিণ কোরিয়ার গিয়াংঝুতে অ্যাপেক শীর্ষ সম্মেলনে দেয়া বক্তব্যে ট্রাম্প মোদীর চেহারা ও স্বভাবের মধ্যে বিপরীত দিকটি তুলে ধরেন। বলেন, মোদী দেখতে ভালো, তবে তিনি একজন খুনি, খুবই কঠোর। তিনি জানান, যুক্তরাষ্ট্র ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে কাজ করছে বলেও জানান তিনি। পাশাপাশি তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনিরের ব্যাপক প্রশংসা করেন। বলেন, তারা দুজনেই দুর্দান্ত মানুষ। ভারত পাকিস্তান সামরিক সংঘাত নিয়ে তিনি বলেন, পাকিস্তান ভারতের 60টি বিমান গুলি করে ভূপাতিত করেছে। এছাড়া ট্রাম্প আরও দাবি করেছেন, তিনি ভারত ও পাকিস্তানকে যুদ্ধ বন্ধ করতে বাধ্য করেছেন। বলেন, যুদ্ধ বন্ধ না করলে বাণিজ্য চুক্তি করা হবে না বলে দুই দেশের প্রধানমন্ত্রীকে ফোন করে হুঁশিয়ারি দিয়েছিলেন তিনি। এরপরেই পরমাণু অস্ত্র শক্তিধর ভারত ও পাকিস্তান যুদ্ধ বন্ধ করতে রাজি হয়।
এদিকে বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প দেশে দেশে গিয়ে মোদীকে অপমান করছেন। মার্কিন প্রেসিডেন্ট আবারও দাবি করেছেন, তার মধ্যস্থতায় ভারত পাকিস্তান যুদ্ধ বন্ধ হয়েছে। পাশাপাশি পাকিস্তান ভারতের ৭টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে বলেও দাবি করেছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের এসব দাবির বিষয়ে মোদীর প্রতিক্রিয়া জানতে চেয়েছেন রাহুল গান্ধী। মোদীকে উদ্দেশ্য করে তিনি বলেন, ভয় পাবেন না, প্রতিক্রিয়া জানানোর সাহস দেখান। পাকিস্তানের সঙ্গে উত্তেজনার মধ্যে আফগানিস্তানের পাশে থাকার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে ভারত। বৃহস্পতিবার ৩০ অক্টোবর সাপ্তাহিক ব্রিফিংয়ে আফগানিস্তানকে এমন সমর্থন দেওয়ার কথা জানিয়েছেন ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। সাম্প্রতিক সময়ে সীমান্ত ভয়াবহ সংঘর্ষ এবং কাবুলে পাকিস্তানের বিমান হামলার জেরে দুই দেশের সম্পর্ক বেশ খারাপ হয়ে পড়েছে। পাকিস্তান দীর্ঘদিন ধরে আফগানিস্তানকে বলে আসছিল, তাদের মাটি থেকে টিটিপি সহ অন্য কোনো সন্ত্রাসী সংগঠনকে পাকিস্তানে হামলা চালাতে না দেওয়া হয়। আফগানিস্তান এ অনুরোধ রাখেনি এবং অজুহাতে গত ৯ অক্টোবর কাবুলে বিমান হামলা চালায় পাকিস্তান। এরপর সীমান্তে বড় ধরনের সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই দেশ। এ সংঘাতের দিকে রণধীর জয়সওয়ালের দৃষ্টি আকর্ষণ করে জানানো হয়, পাকিস্তান অভিযোগ করছে যে ভারত সমর্থিত খারেজিরা আফগানিস্তান থেকে পাকিস্তানে হামলা চালাচ্ছে। জবাবে জয়সওয়াল বলেন, আফগানিস্তান পাকিস্তান সংঘাত নিয়ে আমাদের পূর্ববর্তী ব্রিফিংয়ে আমরা আমাদের অবস্থান ব্যক্ত করেছিলাম। আফগানিস্তান তাদের নিজস্ব ভূখণ্ডের উপর সার্বভৌম অধিকার প্রয়োগ করছে বলে পাকিস্তান ক্ষুব্ধ। পাকিস্তানের ধারণা তারা বিনা বাধায় সীমান্তে সন্ত্রাসবাদ চালিয়ে যেতে পারে, কিন্তু তাদের প্রতিবেশী দেশগুলো এটিকে কোনোভাবেই মেনে নিতে প্রস্তুত নয়। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আবারও বলেন, আফগানিস্তানের স্বাধীনতা, আঞ্চলিক অখণ্ডতা ও সার্বভৌমত্বের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকবে ভারত। এ সময় আফগানিস্তানে থাকা ভারতের প্রকল্পগুলো নিয়েও প্রশ্ন করা হয় জয়সওয়ালকে। জবাবে তিনি সাংবাদিকদের বলেন, আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি দিল্লি এসেছিলেন, এরপর এ ব্যাপারে যৌথ বিবৃতি দেওয়া হয়েছিল। প্রিয় দর্শক, শেষ করছি IJ creation news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল সন্ধ্যা 7:30টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।